Welcome friends, school service কমিশনের নবম দশমের নিয়োগপত্র শিক্ষা পর্ষদ এর আগে তিনটি দফা প্রকাশ করেছে। প্রথম 4 তারিখে, জানুয়ারির 4 তারিখে আমরা জানি কলকাতা, বাঁকুড়া, হাওড়া, আলিপুরদুয়ার, নদিয়া, শিলিগুড়ি জেলার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। তারপর 7ই জানুয়ারি উত্তর দিনাজপুর, পুরুলিয়া, বীরভূম, মালদা এবং কোচবিহার এই জেলাগুলির আপডেট এসেছিল। তারপর লাস্ট যে আপডেটটা ছিল 10ই জানুয়ারি, সেখানে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি, এতটুকু আপডেট আমরা এর আগে পেয়েছিলাম। এবং সেই লাস্ট যে নিয়োগপত্র দেওয়ার ডেট সেটা 21শে জানুয়ারি পর্যন্ত ছিল। এবং আজকে 4টি জেলার আবার নিয়োগপত্র দেওয়ার আপডেট পাওয়া গেছে এবং সেটি 25 তারিখ পর্যন্ত, 25শে জানুয়ারি। তো আমরা সরাসরি লিঙ্কটি ক্লিক করে দেখুন মধ্যশিক্ষা পর্ষদ ওয়েবসাইটে আমরা একটু আগে আপনার ডিস্ট্রিক্টগুলো দেখে নেব। তো এখানে দেখুন 21 তারিখ পর্যন্ত লাস্ট যেটা ছিল হুগলি। তারপরে 22 তারিখে দেখুন, 22 তারিখে আপনার ফার্স্ট হাফ অর্থাৎ 11টা থেকে পূর্ব মেদিনীপুর জেলার আছে নিয়োগপত্র দেওয়ার কাজ এবং ডকুমেন্টস ভেরিফিকেশান। আর 22 তারিখেই সেকেন্ড হাফ দুটো থেকে আছে বর্ধমান জেলা। 24 তারিখে মুর্শিদাবাদ জেলাকেই দুটো ভাগে ভাগ করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার দেখুন ফার্স্ট হাফে আছে 11টা থেকে রোল নাম্বার দিয়ে দিয়েছে, এত রোল থেকে এত রোল, এবং সেই 24 তারিখেই আবার সেকেন্ড হাফেতে রোল নাম্বার মেনশন করে দেওয়া হয়েছে, দুটো হাফে ভাগ করা হয়েছে। পাশাপাশি একই রকম 25শে জানুয়ারিও দেখুন সাউথ 24 পরগনাকেও কিন্তু দুটো হাফে ভাগ করা হয়েছে। ফার্স্ট হাফে কিছু রোল দেওয়া হয়েছে 11টা থেকে এবং সেকেন্ড হাফে কিছু রোল দেওয়া হয়েছে আপনার দুপুর 2টো থেকে। এবং প্রত্যেকবারের মতোই আমি আবার বলছি, অলরেডি আপনারা এই প্রসেসটা সম্পর্কে সড়গড় হয়ে গেছেন, তবুও আপনারা যারা যে ডিস্ট্রিক্ট থেকে আছেন অবশ্যই সেই ডিস্ট্রিক্টের পাশে যে PDF ফাইলের লিঙ্ক সেটা একটু লিখে নেবেন যে আপনার নাম সেখানে রয়েছে বা তথ্য ঠিকঠাক রয়েছে কিনা। আমি একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে যেমন দেখুন আমি এটা পূর্ব মেদিনীপুর জেলার ডাউনলোড করলাম। তো এখানে ডাউনলোড করে নাম, রোল নাম্বার, সাবজেক্ট নেম এগুলো একটু আপনারা অবশ্যই যাওয়ার আগে দেখে নেবেন প্রত্যেকেরই। এবং পাশাপাশি এর আগেও আমি বলেছি, তবু আর একবার বলে দিচ্ছি, এখানে ওয়েবসাইটে কিন্তু কি কি জিনিস নিয়ে যেতে হবে সমস্ত ডিটেলস দেওয়া আছে। প্রথমে হচ্ছে এই যতগুলো ডকুমেন্টস দেওয়া আছে প্রত্যেকটি অরিজিনাল এবং জেরক্স সেলফ অ্যাটেস্টেড এগুলো নিয়ে যেতে হবে, সেটা এখানে লেখা আছে। এবং পাশাপাশি কোথায় যেতে হবে দেখুন সেই অ্যাড্রেস, টাইমটা তো আপনারা ওখানে দেখতেই পেয়েছেন, ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ, অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তো যে 4টি জেলার আপডেট আজকে এসেছে সেই জেলার সংশ্লিষ্ট ক্যান্ডিডেট যারা রয়েছেন আপনাদেরকে আমার এটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই শিডিউলটা ভালো করে ফলো করুন এবং কি কি নিয়ে যেতে হবে সেগুলো ভালো করে দেখে রাখুন, সেই সমস্ত তথ্য কালেক্ট করে রাখুন, নিজের হাতের কাছে সেগুলো জড়ো করে রাখুন এবং যে ডেটে যে টাইমে আছে সেই ডেটে সেই টাইমে নির্দিষ্ট জায়গায় সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করে আপনার নিয়োগপত্র নিয়ে আসুন এবং যত দ্রুত পারবেন বিদ্যালয়ে জয়েন করুন। আপনাদের সকলের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা, ধন্যবাদ।